ওই স্যার কাছে নিয়ে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি D J I mini two drone fly করব এবং কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটু কাছে নিয়ে আসেন। এটা খুলবো এখন। এটা হচ্ছে কম্বো প্যাকেজ। আমার ইয়েটা হচ্ছে ড্রোনটা হচ্ছে কম্বো প্যাকেজ, তিনটা ব্যাটারি, কম্বো প্যাকেজে তিনটা ব্যাটারি থাকে এবং কি একটা চার্জিং কেবল, চার্জিং বক্স থাকে। এটার ভিতরে লাগাবো ব্যাটারিটা জায়গা। হ্যাঁ, আমরা এখন ক্যামেরাটা ক্যামেরার ভিতরে ব্যাটারি লাগালাম। হাতে নেন, হাতে নেন। আজকে ভিডিও করতেছি। একটা স্পেস দিতে হবে, তারপর আরেকটা পেজ দিয়ে তিন থেকে চার সেকেন্ড ধরে আমাকে সহ ধরাবেন।
ধরছি।
হ্যাঁ, এটা চালু হয়েছে কিনা দেখবেন। হ্যাঁ, এটা চালু হয়েছে। এই যে সবুজ, তিন থেকে চার সেকেন্ডের জন্য রেখে ধরে রাখতে হবে। এই দেখেন, এখানে চার্জিং ভিউ দেখা যাচ্ছে। আমি যেদিকে ক্যামেরা যাচ্ছে সেদিকে ভিউ চলতেছে। হ্যাঁ,
হুম।
আর
ফ্লাইং হয়ে গেলে।
হ্যাঁ, ছেড়ে দেন।
সেই বাতাস, একটা ফ্যানের যা বাতাস, একটা ড্রোনের সেই বাতাস।